বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে 13ই আগস্ট 2025 সাল রোজ সোমবার। সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা গান্নার ছাগলের হাটে। দেখাবো সুন্দর সুন্দর ছাগল কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো। ভাই, এটা কি খাসি ছাগল? বেশ সুন্দর একটা ছাগল লেগেছে ভাই। ভাই, এটা কত চাচ্ছেন খাসি ছাগলটা? ভাই 16,000 টাকা দাম চাচ্ছে। একটুকুন দেখাই, বেশ মানান ছাগল তো ভাই। দামটা হয়েছে 14,000 হচ্ছে। আটটলি ছেড়ে দেবেন না ভাই? আটটলি ছেড়ে দেবেন? আটটলি ছেড়ে দেবে। দর্শক, একটা সুন্দর ছাগল দেখলাম, চলেন আজকে একটু বেছে বেছে সুন্দর সুন্দর কিছু ছাগল দেখবো। যে সুন্দর সুন্দর খাসি ছাগল নিয়ে এসে এই ছাগলগুলো একটু বেছে বেছে দেখাবো, যেগুলো দেখতে বেশ সুন্দর এবং পালার জন্য উপযুক্ত, এরকম ছাগল আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে? এই দেখেন একটা খাসি ছাগল আছে, বেশ সুন্দর একটা ছাগল। এই ছাগলটা বেশ কালারও ভালো, কালো। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
17,000।
17,000 টাকা উনি এই ছাগলটার দাম চাচ্ছে। এটা পালার জন্য নিতে পারে এবং খাওয়ার জন্য নিতে পারে। 17 ভেঙে কি দামটা হয়েছে?
15,000 হয়েছে।
15,000 টাকা হয়েছে। কত হলে ছাড়বেন? আশা আছে?
16,000-এর আশা আছে।
16,000-এ আশা আছে। দেখলাম একটা সুন্দর খাসি ছাগল। ভাই ভাই ভালো আছেন? ভাই দুটোই খাসি ছাগল। ভাই দুটোই খাসি ছাগল নিয়ে এসে বেশ দেখতে সুন্দর। ভাই এটা তো পালার জন্য বেশি উপযুক্ত, গায়ে তো গোশ হয়নি, পালার জন্য উপযুক্ত না?
পালার জন্য
পালার জন্য উপযুক্ত। ভাই কত চাচ্ছেন এক জোড়া?
আমি চাচ্ছি 35,000।
দুটো 35। ভাই কিন্তু ছোট করে দাম চেয়েছে, বেশি বড় দাম চাইনি, ভাঙচুর আছে। ভাই এসে হাটে এসে এই দুটো ছাগল কয় টাকা দাম হয়েছে আজকের হাটে?
আজকে ভাই এখনো দাম হয়নি।
এখন দাম হয়নি, তবে বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। সে 35 চাচ্ছে, আপনিও এসে নিতে পারেন এরকম ধরনের ছাগল। আর এক জোড়া ছাগল দেখাবো, এটা খুব সুন্দর ঢকের ছাগল, মানান ছাগল। ভাই নিয়ে এসে বিক্রি করার জন্য এক জোড়া খাসি ছাগল। ভাই এক জোড়া খাসি ছাগল কত চাচ্ছেন আজকে হাটে?
35,000।
35,000 টাকা দাম চাচ্ছে। এটা পালার জন্য উপযুক্ত না ভাই?
জি,
এটা পালার জন্য উপযুক্ত ছাগল, এটা খাসি ছাগল, গান্নার হাটে বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। ভাই দামটা হয়ে গেছে?
হয়েছে ভাই।
কত হয়েছে?
28,000।
28,000 টাকা দাম হয়েছে। কত হলে ছাড়বেন ভাই? আজকে একটা আশা আছে
30, 31।
30, 31 হলে ছেড়ে দেবে। দর্শক চলেন আমরা আর একটু দেখি, বেশ সুন্দর সুন্দর কিছু খাসি ছাগল দেখবো আজকের হাটে। সুন্দর ছাগল। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
এটা কি খাসি ছাগল?
খাসি ছাগল ভাই।
কত চাচ্ছেন?
ও বিক্রি হচ্ছে না ভাই।
বিক্রি আসছে না, খদ্দের কম। ভাই আমাকে দিয়ে দেন,
আমার
আমাকে দিয়ে দেন। ভাই কত দাম দিয়েছেন?
আমি 12,000 দিচ্ছি।
ছেড়ে দেবেন?
মানে আমি কিনবো।
কিনবে।
যাক, খুব নগর হলো। ভাই বছর দাম হচ্ছে না, আজকের হাটে দেখালাম সুন্দর সুন্দর ছাগল। একটু বাজারটা দেখাই। এই দেখেন, এটা মাজার ছাগল আছে, বেশ খাসি ছাগল, অনেক বড় ছাগল। এই দেখেন, এটা পালার জন্য খুব উপযুক্ত। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
চাচ্ছি 21,500।
21,500 বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে এই ছাগলটা। 21,000 টাকা দাম চাচ্ছে, 21,500। ভাই, দামটা হয়েছে?
দামে 18.5।
18.5। কত হলে ছাড়বেন?
20,000 হলে ছেড়ে দেবো।
20,000 হলে ছেড়ে দেবে। দেখলাম সুন্দর সুন্দর ছাগল আজকের হাটে গান্নার।